রাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। কততম বললাম? ৭৯তম। তাহলে বড়রা বলতে পারবে, তাহলে কত ৭৯ বছর আগে কত সাল ছিল? Very good, 1947। আজকের এই 15 আগস্ট ভারতবর্ষ তার পুণ্যভূমিতে স্বাধীন দেশের পতাকা উড্ডীয়মান করতে পেরেছিল, তাই তো? এবং স্বামী বিবেকানন্দ বলছেন, যদি পুণ্যভূমি বলে কোনো দেশকে, কোনো স্থানকে অভিহিত করতে পারা যায়, যে স্থানে সকল মানুষের মধ্যে ক্ষমা, দয়া, পবিত্রতা সম্পূর্ণ বিকাশ সাধন ঘটেছে, সেই দেশকে ভারতবর্ষ নামে একমাত্র অভিহিত করা যায়। সেই জন্য তোমরা জেনে রাখো যে আমাদের অনেক দেশ রয়েছে, সেই দেশগুলিকে কাউকে আমরা মাতা সম্বোধন করি না। আমরা অনেক ভাগ্যবান যে আমরা ভারতবাসী, সেই জন্য আমরা ভারতবর্ষকে মা বলে সম্বোধন করি, ভারত মাতার নামে জয়ধ্বনি দিই। স্বামী বিবেকানন্দ সেই জন্য আমাদের স্বদেশ মন্ত্র একদম বর্ণনা করে দিয়েছেন। তোমরা এখানে সকালবেলা স্বদেশ মন্ত্র বলেছ? আজকে বলেছ কি? বলনি। আমি বলছি একবার করে, তোমরা একবার করে আমার সঙ্গে বলবে।
সবাইকে দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে পড়ো।
Stand up. আমি একবার করে বলবো, তারপরে আমার পিছে পিছে তোমরা বলবে। হে ভারত, এই পরমুখাপেক্ষা, এই দাস সুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ, সীতা, সাবিত্রী, দময়ন্তী ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিজ জাতি মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। Please sit down.
তাহলে কি বললাম, আজকে ভারতবর্ষের কততম স্বাধীনতা দিবস? ৭৯তম স্বাধীনতা দিবস। এই ভারতবর্ষের ৭৯ বছর আগে তোমরা যদি ইতিহাসে জেনে থাকো বা যারা বড়রা আছো তারা জানো যে পরাধীন ভারতবর্ষ কত দুঃখ যন্ত্রণা বেদনার মধ্যে দিয়ে, কত রক্তপাত অশ্রু বিসর্জনের মধ্যে দিয়ে আমরা দিন কাটিয়েছি। স্বামী বিবেকানন্দ যখন বিদেশ থেকে ফিরলেন, শিকাগো বক্তৃতা দিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে বিদেশের মাটিতে পা রাখবার আগে ভারতবর্ষকে আমার পুণ্যভূমি বলে মনে হতো, ফিরে এসে আমার মনে হয় প্রতিটি ধূলিকণা পবিত্র। ভারতবর্ষের প্রতিটি ধূলিকণা স্বামী বিবেকানন্দের কাছে পবিত্র স্বরূপ। সেই জন্য আমরা জানি জাতির পিতামহকে কে বলতে পারবে? জাতির জনককে কে বলতে পারবে? মহাত্মা গান্ধী। তাহলে জনক মানে কি? পিতা। তাহলে পিতা যদি থাকে তার দাদু থাকতে হবে তো, দাদু ছাড়া পিতা পাওয়া যাবে? তাহলে দাদুকে, জাতির পিতামহকে জানো? জেনে রাখো, জাতির পিতামহ স্বামী বিবেকানন্দ। রাজা গোপালাচারী বলেছিলেন, জাতির জনক যদি মহাত্মা গান্ধী হয় তাহলে জাতির পিতামহ স্বামী বিবেকানন্দ। এই যে তোমরা পাঠ করলে, কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই, মহাত্মা গান্ধী এই লাইনটি যখন পড়েছিলেন তখন এই লাইনটি পড়ে তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন। সেই তিনি ছিলেন বিরাট ব্যারিস্টার, কোট প্যান্ট পরে তিনি ওকালতি করতে যেতেন, কিন্তু এই লাইনটি পড়বার পর থেকে তিনি ওই খাটো ধুতি আর সারা খালি গায়ে তিনি গোটা জীবন কাটিয়ে দিলেন। কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া। আর কি পাঠ করলাম আমরা? স্বদেশ মন্ত্রে বললাম, জন্ম হইতেই আমরা মায়ের জন্য বলি প্রদত্ত। কিরকম ভাবে মায়ের জন্য বলি প্রদত্ত? স্বামী বিবেকানন্দ সেই স্বদেশ মন্ত্রেই বলছেন, ব্রাহ্মণ, চণ্ডাল, মুচি, মেথর, অজ্ঞ, তোমার রক্ত তোমার ভাই, খুড়তুতো জাতুতো মাস্তুতো পিস্তুতো ভাই নয়, তোমার নিজের ভাই, তোমার নিজের জন। স্বামী বিবেকানন্দ এইটি আমাদেরকে ধরিয়ে দিচ্ছেন, কোন দূর সম্পর্কের আত্মীয় তো ভাই নয়, তারা আমার নিজের একেবারে একান্ত আপনার। পথ চলতে ফিরতে এই গোটা ভারতবর্ষের যত মানুষ রয়েছে তাদের পাশে যদি আমরা নিজেরা গিয়ে না দাঁড়াই, তাদের পাশে যদি আমরা সেবার হাত না বাড়িয়ে দিই, তাহলে আমরা ভারতবর্ষকে ভালোবাসতে পারবো না। ভারতবর্ষ মানে মানুষকে ভালোবাসা। কেন না ঘনীভূত ভারতবর্ষকে জানো, ইংরেজিতে বলা হয় কনডেন্সড ইন্ডিয়া। ঘনীভূত ভারতবর্ষ কাকে বলা হয়? হ্যাঁ, এটাও স্বামী বিবেকানন্দকে বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যখন রোমাডোলা বাইরে থেকে এসেছিলেন ভারতবর্ষ পরিভ্রমণে, রোমাডোলাকে বলেছিলেন, যদি তুমি ভারতবর্ষকে জানতে চাও তাহলে বিবেকানন্দকে জানো। বিবেকানন্দ হচ্ছে কনডেন্সড ইন্ডিয়া, ঘনীভূত ভারতবর্ষ। সেই ঘনীভূত ভারতবর্ষ রূপ স্বামী বিবেকানন্দ তিনি আমাদেরকে যে পথ নির্দেশ করে দিয়েছেন, সেইটি আমাদের একমাত্র জীবনে চলার পথ আমাদের সকলের হয়ে থাকবে। মনে থাকবে? তাহলে জাতির পিতামহ কাকে বললাম? Very good, Swami Vivekananda. আমাদের এটা বারবার করে মনে রাখতে হবে যে বিবেকানন্দের রাজ্য পড়ে তৎকালীন সময়ে চরমপন্থী থেকে নরমপন্থী সমস্ত বিপ্লবীরা যারা এই ভারত মাতৃকার জন্য প্রাণ বিসর্জন করতে একবারের জন্য কুণ্ঠাবোধ করেনি, সেই বিপ্লবীদের একমাত্র ইন্সপিরেশন, উৎসাহ দেওয়ার ব্যক্তিত্ব যদি কেউ থেকে থাকে, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ যখন বিদেশ থেকে ফিরলেন 1897, 1893 সালে বিদেশে গিয়েছিলেন। 4 বছর বিদেশের মাটিতে থাকবার পরে 1897 সালে যখন স্বামী বিবেকানন্দ ভারতবর্ষে ফিরলেন, মাদ্রাজে একের পর এক বক্তৃতা দিচ্ছেন। তৃতীয় বক্তৃতায় স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আগামী 50 বছর তোমাদের আরাধ্য দেবতা একমাত্র ভারত মাতা হোক, বাকি সমস্ত অকেজ দেবতাগুলোকে এখন না উপাসনা করলেও চলবে। এইরূপ আমাদের স্বামী বিবেকানন্দ আশার আলো জুগিয়েছিলেন সেই পরাধীন ভারতবর্ষের 1897 খ্রিস্টাব্দে। সেই বছরই স্বামী বিবেকানন্দ ডিক্লেয়ার করলেন, আগামী 50 বছরের মধ্যেই আমাদের দেশ স্বাধীন হবে। ঠিক 1897-এ স্বামী বিবেকানন্দ ডিক্লেয়ার করছেন। স্বামী বিবেকানন্দের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্য হয়ে গেল। 1947, 50 বছর লাগলো আরও আমাদের ভারতবর্ষকে স্বাধীন করতে।
স্বামী বিবেকানন্দ 50 বছর আগে বলে গিয়েছিলেন, আগামী 50 বছর তোমাদের আরাধ্য দেবতা হোক ভারত মাতা। সেই জন্য আমাদের বারবার করে মনে রাখতে হবে যে বিবেকানন্দের পথ ধরে যেন আমাদের জীবনটাকে গঠন করতে পারি। বিবেকানন্দকে ধরলে, বিবেকানন্দকে জানলে, বিবেকানন্দকে পড়লে, তোমাদের একটু পরে আমি সবাইকে বিবেকানন্দের ছবি দেব, সেই বিবেকানন্দের ছবি আমার চোখের সামনে রাখলে কি হবে? আমরা সেই সূর্য সম অগ্নিময় তেজ নিজের মধ্যে আরোপ করতে পারবো। সেই তেজ নিয়ে তুমি আমি যেখানে পরিভ্রমণ করব, যেখানে যাব, সেখানে সকলের কল্যাণ সাধিত হবে। তোমরা চাও তো সকলের কল্যাণ করতে? কারুর অকল্যাণ করবো এইরকম ভাবনা নেই তো? Very good. তো সেই জন্য আমরা যখন সকলের কল্যাণ চাই, সকলের ভালো চাই, সকলের ভালো চাইতে গেলে, সকলের কল্যাণ করতে গেলে আমাদের যেটির প্রয়োজন সেটি হচ্ছে বিবেকানন্দকে জীবনে আদর্শ করা। আমরা বিবেকানন্দকে জীবনে আদর্শ করব তো? অন্য কাউকে আদর্শ করব না তো? Very good. তো সেই জন্য আমরা প্রত্যেকে এই ছোট্ট বয়স থেকে বিবেকানন্দই আমাদের একমাত্র উপাস্য দেবতা হন, বিবেকানন্দের আদর্শই আমাদের জীবনের ধ্রুবতারা হন, আর অন্য কিচ্ছু যেন না হয়, তাহলেই গন্ডগোল হয়ে যাবে। যদি আমরা নিজেকে মানুষ করতে চাই, বিবেকানন্দ বারবার করে স্বদেশ মন্ত্রে বললেন, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমাকে মনুষ্যত্ব দাও। আমরা বারবারই শুনি টিচারদের কাছে, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই গরু, তুই গাধা, এইরূপ কথা আমরা শুনতে পাই। শোনো তো তোমরা, হ্যাঁ, বাড়ির লোকেরা বলে না, তোর মাথায় গোবর পোড়া রয়েছে, কিচ্ছু হবে না। স্বামী বিবেকানন্দ এমন কথা বলেনি। বিবেকানন্দ বলছেন, গরু মিথ্যা কথা বলে না, দেওয়াল চুরি করে না, গরু গরুই থেকে যায়, দেওয়াল দেওয়ালই থেকে যায়। মানুষ মিথ্যা কথা বলে, মানুষ চুরি করিয়া থাকে, মানুষ চাইলে মানুষ দেবতা হতে পারে। তুমি আমি প্রত্যেকে সেই দেবতুল্য নর ঋষিতে পরিণত হতে পারবো কখন? যখন আমরা সেই দেবগুণগুলোর বিকাশ করব। স্বামী বিবেকানন্দ সেই জন্য বললেন, একমাত্র যদি কোনো স্থানে মানুষের মধ্যে ক্ষমা, দয়া, পবিত্রতার পূর্ণ বিকাশ ঘটে থাকে, সেটা হলো এই ভারতবর্ষ। এই ভারতবর্ষ জগৎ জয় করবে আবার, স্বামী বিবেকানন্দের এটাই স্বপ্ন। আর তোমাদের কাছে আজকে কেন এসেছি জানো না? স্বামী বিবেকানন্দের স্বপ্নের ভবিষ্যতের ভারতবর্ষ দেখতে চেয়েছিলেন এই তোমাদের মধ্যে দিয়ে। সেই জন্য আজকে মহারাজ এই আয়োজন করেছেন। গত পরশুদিন রাত্রে আমরা ঠিক করেছি যে ব্রহ্মচারী সত্য চৈতন্য মহারাজের একেবারে তত্ত্বাবধানে আজকে এই শ্রীরামপুর খানাকুল বিবেকানন্দ আশ্রমে আমরা এই তোমাদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে এসে পৌঁছাবো। কারণ ওই তোমাদের মধ্যে ওই বিবেকানন্দের নামরূপ বীজ যদি রোপণ করে দেওয়া যায়, তাহলে একদিন সেখান থেকে বিরাট ময়ূরে পরিণত হবে। এই বিষয়ে অন্তত আমার কোনো সন্দেহ নেই। তোমরা ওই প্রত্যেকে এক একজন, সেই বিবেকানন্দ বলছেন, আমি যা হতে পারিনি আমার সন্তানেরা আমার চেয়েও অনেক বড় হবে, আমার চেয়ে অনেক বড় হবে। এই ভাবনা আমরা যদি নিজেদের মধ্যে রাখতে পারি, আমরা হয়তো বিবেকানন্দের বড় না হলেও আমরা বিবেকানন্দের স্বপ্নটা পূরণ করবার চেষ্টা তো করতে পারি। যে স্বামী বিবেকানন্দ যা বলেছেন আমরা সেই বিবেকানন্দ চান, আমরা তার থেকেও বড় হই। স্বামী বিবেকানন্দ নিজে বলে গেছেন। আমরা চাইবো তো প্রত্যেকে। তার জন্য কি করতে হবে? বিবেকানন্দ যা বলে গেছেন সেই কথাগুলিকে ছোট্ট বয়স থেকে জেনে সেই অনুযায়ী আমাদের জীবনটিকে যাপন করতে হবে, সেই অনুযায়ী আমাদের জীবনে পথ চলতে হবে। স্বামী বিবেকানন্দ কি রঙের ড্রেস পরতেন? কি রঙের? গেরুয়া। আমি কি রঙের ড্রেস পরে আছি? একটু পরে পতাকা তুলবো, সেই পতাকার ওপরের রংটা কি? গেরুয়া। গেরুয়া কিসের প্রতীক? Very good. গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক। সেই ত্যাগ হচ্ছে ভারতবর্ষের মূল লক্ষ্য। সেই জন্য ভারতবর্ষের পতাকার সর্বশীর্ষের রং হচ্ছে গেরুয়া। সব সময়ের জন্য মনে রাখবে। সেই জন্য ভারতবর্ষ আমাদেরকে শেখায়, ভারতবর্ষ হচ্ছে সাধু সন্তের দেশ। সেই জন্য ভারতবর্ষের ওই উচ্চ শিরে রয়েছে গেরুয়া। ত্যাগ বিনা জগতে কোনো কিছু জয়লাভ করা একেবারে সম্ভব নয়। বুঝতে পেরেছো? কি ত্যাগ করব আজকে আমরা? এই যে তোমরা বসে রয়েছো, আমরা কি ত্যাগ করতে শিখবো জানো? আমরা আজকে একটা জিনিস ত্যাগ করতে শিখবো, সেটা হচ্ছে আমাদের স্বার্থপরতা। এর থেকে বড় ত্যাগ আর কিছু হয় না। আমরা ওই রঙিন ড্রেস পরে গেরুয়া পরেছি, ওটা কোনো ত্যাগ নয়। ত্যাগ হচ্ছে সেটাই যদি আমরা আমাদের স্বার্থপরতা, আমাদের লোভ, আমাদের হিংসা, আমাদের বদমাইশি, এইগুলো যদি ত্যাগ করতে পারি, সেটা হলো আসল ত্যাগ। তাহলে আমরা প্রথম কি শিখবো? কোনটি ত্যাগ করতে? আমরা যাতে স্বার্থপরটা আগে ত্যাগ করে আসি। তাহলে স্বার্থপরতা ত্যাগ করলে কি হবে? আমরা নিঃস্বার্থপর হব। স্বামী বিবেকানন্দ ইংরেজিতে বলছেন, আনসেলফিশনেস is god. যে দেবতা বিধবার অশ্রুমোচন করতে পারে না, যে দেবতা দরিদ্রের মুখে অন্ন জোগাতে পারে না, সেই দেবতা আমাকে স্বর্গে অনন্ত সুখে রাখবে, আমি তা বিশ্বাস করি না। স্বামী বিবেকানন্দ বলেছেন। সেই জন্য বিবেকানন্দ বলছেন, আনসেলফিশনেস is god, নিঃস্বার্থপরতাই হচ্ছে ভগবান। তা আমরা সকলে নিঃস্বার্থপর হব তো? অপরে যদি আমার কাছ থেকে জল খেতে চায়, তাহলে আমি এঁটো করে জল খেয়ে বলবো যে দেখ আজকে তো আমি এঁটো করে খেয়ে ফেললাম, বোতলটা তুই কি খাবি? এটা কখনো বলবো না তো। জল চাইলে সবার আগে বোতলটা এগিয়ে দেবো তো? রাইট। এইগুলোই আজকে এখানে শেখো। বড় বড় তত্ত্ব কথা অনেক পরে শিখবে, কিন্তু স্কুলে গিয়ে যখন পড়তে গিয়ে কেউ তোমার কাছে জল চাইছে, বেশিরভাগ জায়গায় গিয়ে দেখি যে ওই এঁটো করে জলটা খেয়ে তারপরে বলছে যে দেখ আমি তো এঁটো করে খেয়ে ফেললাম, তুই কি আর খাবি? এইটা কিন্তু আমরা কখনো করব না। জল চাইলে আগে আমার ব্যাগ থেকে বোতলটা বার করে তাকে আগে জল দেব। পরীক্ষার সময় কখনোই আমি একটা পেন নিয়ে যাব না। ভালো করে মন দিয়ে শোনো, পরীক্ষার সময় কখনো আমরা একটা পেন নিয়ে পরীক্ষা দিতে যাব না। আজকে তোমাদের আমরা পেন দেব, সেই পেন দেবার শিক্ষাটা হচ্ছে এইরূপ, পরীক্ষার সময় আমরা এক্সট্রা দুটো পেন সঙ্গে নিয়ে যাব। কেন? কারণ আমরা আশ্রমে এসেছি, আশ্রম থেকে শিখছি যে পরীক্ষার হলে যদি আমার কোনো সহপাঠী, আমার কোনো বন্ধুর পরীক্ষা দিতে গিয়ে পেনের কালি আটকে যায়, তাহলে আমরা সবার প্রথম আগে নিজের ব্যাগ থেকে বার করে বলবো যে আমার কাছে এক্সট্রা দুটো পেন আছে বন্ধু, তুই একটা পেন দিয়ে পরীক্ষা দে, একটা পেন দিয়ে লে। করবো তো? শিখছি তো এটা। এর দ্বারা আমরা স্বার্থপরতা ত্যাগ করতে শিখব, আমরা আস্তে আস্তে নিঃস্বার্থপর হব। বুঝতে পারছি কি? অন্তত বড়রা এটা শিখে যাও। বড়দের দেখে আবার এখানে যারা বাচ্চারা আসছে তারাও এগুলো শিখবে। সেই জন্য স্বামী বিবেকানন্দ এইটি চেয়েছিলেন যে আমরা যাতে নিঃস্বার্থপর হই। ঠিক আছে, সকলে ভালো থেকো। আর কি শিখবো আমরা? এর আগেও যখন এসেছি তখন বলেছি, এখন আরো নতুন নতুন ছাত্রছাত্রী মুখ দেখতে পাচ্ছি। প্রত্যেক দিন আমরা পিতা মাতাকে শ্রদ্ধা করবো সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম। ঠিক আছে? বাবা মাকে কে কে সকালবেলা উঠে প্রণাম করো দেখি, হাত তোলো। বা বড়দের মধ্যেও হাত তুলেছি, বাদ বাকি করো না। সকলের কাছে আমার আদেশ বলতে পারো, নির্দেশ বলতে পারো, অনুরোধ বলতে পারো, তোমাদের কাছে রইল যে সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম আগে বাবা মাকে প্রণাম করো। আমি সমস্ত ছাত্রছাত্রীদের শেখাই, বলো দেখি, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মনে থাকবে? আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম পিতামাতাকে প্রণাম করব। আর স্বামী বিবেকানন্দ কি চেয়েছেন? এই তোমাদের মধ্যে আশিষ্ট, দরিষ্ঠ, বলিষ্ঠ, মেধাবী যুবক যুবতী আমার চাই। সেই আশিষ্ট, দরিষ্ঠ, বলিষ্ঠ হতে গেলে আমাদের ফিটনেস থাকা ভীষণ পরিমাণে প্রয়োজন। সেই জন্য সকালবেলা উঠে কি করব? একটু যোগ ব্যায়াম করব। তোমরা এখানে এসে করো? হ্যাঁ, পড়তে শুরু হবার আগে সবাই একটু ফিজিক্যাল এক্সারসাইজ করব, ঠিক আছে? মনে থাকবে? মনে থাকবে কি? জোরে হ্যাঁ আসছে না। Very good, very good, very good. একটা জোরে হাততালি তোমাদের জন্য, যে আমরা তাহলে স্টপ, আমরা তাহলে নিঃস্বার্থপর হব, স্বার্থপরতা ত্যাগ করব, আমরা পিতামাতাকে শ্রদ্ধা করব, শিক্ষক শিক্ষিকাকে শ্রদ্ধা করব, সাধু সন্তকে শ্রদ্ধা করব, ঈশ্বর দেবদেবীকে প্রণাম জানাবো। আমরা দরিষ্ঠ বলিষ্ঠ হবার জন্য যোগ ব্যায়াম, শরীর চর্চা করব। আমাদের ওখানে তোমাদের এখানকার যারা সিনিয়র দাদা দিদিরা যখন গেছিল তখন কত সুন্দর যোগা প্রদর্শনী করেছিল, আমরা দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি আশা রাখবো এবং মহারাজের কাছে অনুরোধ রাখবো যেন এখানে ওইরূপ যোগা প্রদর্শনী একের পর এক ব্যাচ অনুযায়ী প্রত্যেককে শেখানো হয়, ব্রতচারী শেখানো হয় এবং সকলে তার প্রতি ইন্টারেস্টেড হও এবং সকলে তাতে পার্টিসিপেট করো। এটা আমার তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল, ঠিক আছে? সকলে ভালো থেকো। তোমাদের জন্য এই আমরা একটু খাতা, পড়াশোনার সামগ্রী, পেন্সিল, পেন, রাবার, শার্পনার ইত্যাদি নিয়ে এসেছি। কারণ আমি মনে করি স্বামী বিবেকানন্দ বলছেন, ছাত্ররূপী ভগবান তোমাদের মধ্যে সেই অন্তর্নিহিত দেবত্ব লুকিয়ে রয়েছে। আমি তোমাদের এইরূপ অর্ঘ্য তোমাদের প্রদান করে তোমাদেরকে পূজা করব। সেই জন্য তোমরা সকলে এটিকে সানন্দে যদি গ্রহণ করো তাহলে আমরা খুব আনন্দ পাব। আর তোমরা সকলে ভালো থেকো। 15ই আগস্ট মানে শুধুমাত্র পতাকা তোলা নয়, 15ই আগস্ট মানে শুধুমাত্র আশ্রমে গেলাম, স্কুলে গেলাম, এই আস্তে আস্তে কত প্রভাত ফেরি দেখছিলাম, একটু পরে টিফিন পাবো, টিফিন খেলাম আর বাড়ি চলে গেলাম নয়। স্বাধীনতা দিবস আমার কাছে বড় আবেগের দিন। কেন আবেগের দিন?
এই দিনটি যদি আমরা একটু স্মরণ করি, আমরা যদি একটু ইতিহাস পড়ি, তাহলে দেখব সেই 1947 সেই দিনের 15 আগস্টে ভারতবাসী যারা ছিল, আমি এরকম বহু মানুষ জানি, বহু মানুষের সঙ্গ করেছি যারা পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন ভারতবর্ষের এই 1947-এর প্রথম স্বাধীন ভারতবর্ষের সূর্যোদয় দেখেছিল। আমি তাদের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের ওই দিন কেমন লেগেছিল। তারা বলছে যখন রেডিওতে নাকি বলা হয়েছিল তখন তাদের আনন্দের সীমা ছিল না। তখন তারা অনেক ছোট, তোমাদের মতনই বাচ্চা, কিন্তু তাদের মধ্যে সেই যে আনন্দ, তাদের বাড়ির লোকেদের মধ্যে যে আনন্দ, সেই আনন্দের ছাপ তারা যখন আমাকে বলেছিল, আমি সেটা পরিষ্কার অনুভব করেছিলাম। সেই জন্য এখনও খুঁজলে অনেককে পাবে যারা ওই পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন ভারতবর্ষের প্রথম সূর্যোদয় দর্শন করেছিল। এখনও অনেকে আছে যাদের 80-র ওপরে বয়স বা যাদের 90-এর উপরে বয়স, তাদের একটু একটু মনে থাকবে, তাদের বয়স হয়তো 10 বছর হবে সেই সময়। 79 বছর হলো, 79তম স্বাধীনতা দিবস হচ্ছে। সেই জন্য যাদের 90-এর ওপর বয়স, তোমরাও খুঁজবে যে 90-এর ওপর বয়স কারা কারা রয়েছে, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবে যে দাদু তোমরা তো দেখেছিলে, তোমরা তো শুনেছিলে, তোমাদের বয়স তো তখন 10 বছর, তোমরা বলো যে কীরকম আনন্দ তোমাদের হয়েছিল। এটা আমার ছোটবেলা থেকে স্বভাব ছিল যে ওই রূপ ওই সময়কার ঘটনাগুলো শোনা, ওই রূপ ঘটনাগুলো। আমি যে হারমোনিয়াম বাজিয়ে গান গাই সেটা পরাধীন ভারতবর্ষের হারমোনিয়াম, সেই জন্য আমার ভীষণ পরিমাণে ওই জানার স্পৃহা ছিল। তোমরাও চাইলে তোমরাও জানতে পারবে যে এই যে পরাধীন ভারতবর্ষ আর এই আজকে আমরা বসে রয়েছি 79 বছর পরে স্বাধীন ভারতবর্ষ, তার পার্থক্যটা কতটা। সেই জন্য তখন বুঝতে পারবে যে কত কষ্টের মধ্যে, কত যন্ত্রণার মধ্যে, কত লাঞ্ছনার মধ্যে, কত গঞ্জনার মধ্যে তারা দিন কাটিয়েছে, দিনের পর দিন, রাতের পর রাত। সেইগুলোকে অনুভব করতে হয়। সেই অনুভব করে তবে আজকে আমরা ওই সকলের প্রতি শ্রদ্ধা। আজকে কার জন্মদিন জানো? কার জন্মদিন? নেতাজির জন্মদিন কবে রে? 23শে জানুয়ারি, জানিস তো? কার জন্মদিন কে বলতে পারবে দেখি? তাকে দুটো খাতা আমরা বেশি দেবো। স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি। আজকে ঋষি অরবিন্দের জন্মদিন। নাম শুনেছিল? ঋষি অরবিন্দের নাম শুনেছ কি?
না না, হ্যাঁ বলাতে আমার মনে হচ্ছে না নাম শুনেছ, কিন্তু শুনে নেবে পরে। আজকে ঋষি অরবিন্দের জন্মদিন, 15 আগস্ট। আমরা রাস্তায় আস্তে আস্তে দেখি যে ওই স্বামী বিবেকানন্দের সাথেই একই আসনে গান্ধীজি, একই আসনে নেতাজি, একই আসনে ঋষি অরবিন্দের ছবি পরপর সাজিয়ে দিয়েছে। তোমরা কখনো করবে না, মুড়ি মিছরির এক দর করলে চলবে না। তারা যদি আজকে জীবিত থাকতো আমাদের ঠাটি একটা করে চড় মারত। এটা জেনে রাখো, কখনো আমরা বিবেকানন্দের সাথে এক আসনে তাদেরকে বসাবো না, কারণ তাদের কাছে বিবেকানন্দ ছিলেন পূজ্য সম। সেই জন্য সবার ওপরে স্বামীজিকে রেখে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাবো। তারা প্রত্যেকে বিবেকানন্দের দ্বারা উদ্বুদ্ধ, তারা প্রত্যেকে বিবেকানন্দকে গুরু রূপে বরণ করেছিলেন, প্রকাশ্যে স্বীকার করেছিলেন একমাত্র নেতাজি সুভাষ বোস, কিন্তু প্রত্যেকে বাকিরা সকলেই তাকে গুরুরূপে পূজা করতেন, গুরুরূপে দেখতেন। সেই জন্য আমরা এইগুলি যত বেশি করে জানবো, তত বেশি করে আমাদের মধ্যে দেশের প্রতি শ্রদ্ধা, মহাপুরুষদের মধ্যে শ্রদ্ধা, ভগবানের প্রতি শ্রদ্ধা, পিতামাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষক শিক্ষিকার প্রতি শ্রদ্ধা আমাদের জাগরিত হবে। সকলে ভালো থেকো, নমস্কার।